ডন সামিরা, সবার ফার্স্ট সামিরাকে গ্রেফতার করবেন। বললেন যে কান টানলে মাথা আসে, সবার ফার্স্ট ওনার স্ত্রী সামিরা, তারপর হচ্ছে ডন, তারপর আদার্স এরা এমনি চলে আসবে যারা যারা আছেন।
এখন ওনাকে ইনশাল্লাহ আগামীতে কোর্টে আসতে হবে, ওনাকে হাজিরা দিতে হবে এবং ইনশাল্লাহ উনি গ্রেফতার হবে। উনি উনি সহকারে সামিরা হক, ডন, আজিজ মোহাম্মদ ভাই যারা আছে ইনশাল্লাহ ওনাদের সবাইকে গ্রেফতার করা হবে।
আজকে এসেছি মহানায়ক সালমান শাহ ভাইয়ের বিচার দাবিতে।
এই হত্যাকাণ্ড ডনের সাথে সামিরার হাত আছে। ডন সালমান শাহর অগোচরে ইস্কাটন বাসা আসা যাওয়া করত। আমার ডন আমাদের কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে, মাসখানেক আগে আমাদের একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। X S twenty sixty four দ্বারায় সে আমাদের বলেছিল যে সালমান শাহর মা আমার আম্মা নীলা চৌধুরীকে সে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিল যে আমরা প্রেস ক্লাবে বসবো সাংবাদিকদের, এক পাশে সাংবাদিক থাকবে, এক পাশে ডন থাকবে, এক পাশে এক পাশে নীলা।
সালমান ভাইয়ার হত্যাকাণ্ডের যে একটা ব্যাপার উনিশশো ছিয়ানব্বই সালে যে ব্যাপারটা ঘটে গেছে, অমীমাংসিত একটা হত্যাকাণ্ড আমরা ভক্তরা মনে করি, ইভেন অনেক আলামত অনেক কিছু আছে, এভিডেন্স আছে। তো সেই হিসাবে আমরা উনিশশো ছিয়ানব্বই থেকে এ পর্যন্ত আমরা দাঁড়া দাঁড়িয়ে ঘুরতেছি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু একটা বিচারের জন্য। তো আমরা সেই প্রেক্ষিতে আজকেও আসছি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু একটা ন্যায় বিচারের দাবি।
আমি আপনাদেরকে দেখাবো যে ডন এবং সামিরার আরও একটা বড় গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। বন্ধুরা, হ্যাঁ, জানলে অবাক হয়ে যাবেন যে তারা এত বড় চক্রান্ত করেছিল এবং সালমান শাহের পর তার মাকে হত্যা করার তারা প্ল্যান করেছিল। চলুন সেই ভিডিওটি এখন আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে।
জীবিত অবস্থায় ডোম ঘরে নিয়ে সালমান শাহর লাশ কাটা হয়েছিল। চাঞ্চল্যকর তথ্য দিলেন সালমান শাহ ডোম।
তো আমি আমার বড়দা আর আমি মিলে ঘরে ঢুকালাম লাশটাকে। ঢুকানোর পরে লাশটা বসে, লাশটার মুখের দিক তাকাচ্ছে, এভাবে তাকালাম। তাকানোর পরে আমার একটু ভিতরে কেমন লাশটা আমার মুখের উপর তাকাচ্ছে, আমার দিকে তাকাচ্ছে। হ্যাঁ, তো আবার
অর্থাৎ সালমান শাহকে যখন মৃত্যু বলে ডোম ঘরে নেওয়া হয়েছিল তখনও সালমান শাহ জীবিত ছিল। চক্রান্ত করে তাকে জীবিত অবস্থায় তার শরীর খণ্ড বিখণ্ড করা হয়েছিল এবং তাকে হত্যা করেছিল ডন এবং তার স্ত্রী।
আপনি সালমান শাহর খুনি।
তাছাড়াও কে কে হত্যা করেছিল বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সবকিছু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
সালমান শাহকে মারা যাওয়ার তিন থেকে চার মাস আগে সামিরার সঙ্গে আমার বাবা মা বাংলাদেশে গেছে। সামিরা, আপনি যদি আজকে এই অনুষ্ঠান দেখছেন, আপনি জানেন এই ঘটনাটা ঘটেছে। আমার বাবা মা পলিটিক্যাল কারণে মৌলভীবাজারে ছিলেন। আমাকে গাড়ির চাবি দিয়ে সামিরা বলেছিল পাঁচ হাজার টাকা দিয়ে যে ভাইয়া তুই যা, বাসায় তো আছে কিছু নাই, তুই গিয়ে আনন্দ ফুর্তি কর। আমাকে গাড়ি দিছে, আমি গাড়িও নিছি, পয়সাও নিছি, বন্ধু বান্ধব নিছি, আড্ডায় বের হয়ে গেছি। যখন আমি ফেরত আসি ঘরে, পয়েন্ট টু বি নোটেড, যখন আমি ফেরত আসি ঘরে, ভাইয়া আমাকে ফোন করলো, আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সেদিন রাত্রে। এবং যখন আমি আসি, এসে দেখি যে আমার ভাইয়ের গলার মধ্যে একটা দাগ ছিল, রাইট? সামিরাকে সে কি অবস্থায় বাসায় কার সাথে পেয়েছে আমি জানি না, বাট আমার ভাই যেটুকু বলেছে আমাকে, সামিরাকে সেই দিন রাত্রেই তারা ঘর থেকে বের করে দেওয়া হয়েছে।
বাড়ির ভিতরে যেই ইস্কাটন প্লাজার সম্বন্ধে যেখানে সালমান শাহর মরদেহ পাওয়া গিয়েছে, সেই বাড়িতে সালমান শাহ মারা যাওয়ার আগে তিন তিনটি জিন চালান করা হয়েছিল সামিরা এবং এই যে আজকের যে আমাদের যে একজন মহিলা যে এসেছেন রুবি নামে, তিনিও জানেন এই সম্বন্ধে। তিন তিনটা জিন চালান করা হয়েছিল সালমানকে মারা যাওয়ার জন্য, মারার জন্য। ডন, তারপরে এই যে যারা বলছেন এরা ফারুক, ফারুক ভাইকে আমি অসম্ভব রেসপেক্ট করি এবং আমার বিশ্বাস যে ফারুক ভাই অনেক একটা ভালো একজন মানুষ। তিনি যদি আজকে এই প্রোগ্রাম দেখেন তিনি আগে আসবেন, এগিয়ে আসবেন এবং তিনি অনেক কিছুই জানেন, অনেক কিছুই জানেন। ডনকে আমি বিশ্বাস করি না, আমি ডনকে বিশ্বাস করি না, বাট ফারুককে আমি বিশ্বাস করি, কারণ ছোটবেলার থেকে একটা অনেস্ট বন্ধু বলতে ফারুক ছিল। হ্যাঁ, ফারুকের কাছ থেকে জিজ্ঞেস করলে অনেক কিছু পাওয়া যাবে। আরো আরো অনেকজন আছেন। আপনারা ছয় সেপ্টেম্বরের যদি ঘটনা যদি আমরা চিন্তা করি, ছয় সেপ্টেম্বরের ঠিক সাত দিন আগে আমার ভাই সিঙ্গাপুর থেকে আসছে, তার সাথে আমার ঝগড়াঝাটি হয়েছে কিছু জিনিস নিয়ে, এই সামিরা ব্যাপার নিয়েই। এবং সামিরার বাবা মা তাদের ব্যবহার আচার আচরণ দেখে আমাদের আমার সাথে তার বনিবনা ছিল না। এবং আপনারা যদি চেক করতে চান, চিটং ক্লাবের মধ্যে আমি ছিলাম, কারণ আমি আমার ভাইকে বলেছিলাম যে সামিরার বাসায় আমি থাকবো না। কেন থাকবো না? কারণ সামিরাদের যে চলাফেরার যে যেই যে ওয়েটা ছিল আমার কাছে খুব একটা প্রেজেন্টেবল ছিল না। আমার বাবা একজন ইপিসিএস অফিসার, একজন সচিবের আমি ছেলে। আমার দাদার যদি আপনি পরিচয় যান, বাংলাদেশ ঢাকা সিলেট কাস্টমসের কাস্টমস অফিসার ছিলেন। আমার যদি নানার পরিচয় যান, আপনারা দেখবেন যে শাহবাগ যে এখন যে পিজি হাসপাতাল, সেটার ম্যানেজার হিসেবে ছিলেন, তিনি ফাইভ স্টার হোটেলের ম্যানেজার ছিলেন, একজন আর্মি অফিসার ছিলেন, মুখোমুখোশের অ্যাক্টর ছিলেন। আমাদের মতন পরিবারের মানুষের একটি পরিচয় আছে, তাদের ফ্যামিলি সম্বন্ধে আমার তেমন একটা বেশি জানা নাই। লুসিকে আমি জানতাম উনি একজন নাপিতের কাজ করতেন, বাট আজকে আমি সালমান সামিরার আব্বার নাম হচ্ছে শফিকুল হক হীরা, ওনাকে একটি ওনার একটা ভিডিও আমি দেখলাম। তো ভিডিওর মধ্যে উনি বলছেন যে সালমান শাহর এতই খারাপ অবস্থা ছিল যে ষাট হাজার টাকা উনি পাঠাতেন, এক লাখ টাকা পাঠাতেন। I beg your pardon, আমি আসছি একটা minute, I beg your pardon there. Salman Shah was one of the highest paid film actor of Bangladesh and he used to get about ten to twelve lakhs taka for each movies. So I've calculated minimum within the twenty-seven movies that Salman Shah has done, in that twenty-seven movies, he would have earned at least two hundred seventy lakhs taka. In four years, four and a half years period, when he was been in, in the film industry, he would have he would have made at least five to six lakh taka every month for his own expense, right? When Salman Shah died, film industry অনেক মানুষেরা আছেন। সালমান শাহ কেন মারা গেল? সালমান শাহ মারা যাওয়ার পিছনে অনেক রকমের ঘটনা জড়িত আছে। ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক ছিল। ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক রকমের মহিলাদেরকে অ্যাবিউজ করা হচ্ছিল, তাদেরকে ইউজ করা হচ্ছিল। Salman Shah protest against it. Aziz মোহাম্মদের নাম এখানে আসছে। আজিজ মোহাম্মদের সাথে কি হয়েছিল আপনারা যদি জানতে চান, আজিজ মোহাম্মদের সাথে শেরাটন হোটেলে আজিজ মোহাম্মদ সাহেব সালমান শাহকে প্রপোজ করেছিলেন যে তার জন্য পাঁচ বছরের ছবি করতে হবে, তাতে তিনি আর অন্য কারো ছবি করতে না পারেন। আমার ভাই রিফিউজ করেছে। স্বামী আজিজ মোহাম্মদ ভাইকে সামিরা, এই যে সামিরা, সেদিন আমি নিউজ একটা মিডিয়াতে দেখছিলাম যে ওনার হাজবেন্ড বলেছেন যে তার সাথে কারোর সাথে কোনো কোনো সম্পর্ক যদি থাকেন তিনি মাথা পেতে নেবেন। ভাইয়া মোশতাক, আপনি জানেন খুব ভালো করে এই ঘটনাটা যে সামিরার সাথে সালমানের বিয়ে হওয়ার পর আজিজ মোহাম্মদ ভাই শেরাটন হোটেলে আজিজ সামিরাকে কিস করেছিল এবং আমার ভাই এতটুকুই ভালো মানুষ ছিল যে এই পার্টির মধ্যে সবার সামনে আজিজ মোহাম্মদকে থাপ্পড় মারা হয়েছে। এটা আজকে কথা বলতে গেলে অনেক কিছু বলা যায়। মানুষ মনে করে যে কি মানুষ কি বাংলাদেশের মানুষ কি ডাফ ছিল? আজকের দিনে এই প্রযুক্তিতে অনেক কিছুই আছে যেটা জানা সম্ভব। ছয় সেপ্টেম্বরের দিন যেদিন এই ঘটনা ঘটে, এর এক সপ্তাহ আগে আমি যখন ভাইয়ের সাথে ছিলাম এবং ভাইয়ের যে আমি চলাফেরা, আমরা এক বিছনায় শেষ রাত্রে পর্যন্ত যেখানে আমরা চিটাঙে ছিলাম, এক বিছনায় আমি ঘুমাইছি আমার ভাইয়ের সাথে। হ্যাঁ, যদি আমার ভাই এমন কোনো কিছু যদি থাকতো সেটা আমার সাথে শেয়ার করতো, এমন কিচ্ছু ছিল না যেটা আমি জানতাম না আমার ভাইয়ের সম্বন্ধে। কারণ আমাদের বয়স সময় ছয় সাত বছরের একটা গ্যাপ থাকলেও আমরা খুবই ঘনিষ্ঠ ছিলাম, খুবই ঘনিষ্ঠ ছিলাম। তার বন্ধু বান্ধব এখনো আমার বন্ধু বান্ধব আছে, তো আমাদের মধ্যে সেই দূরত্বটা ছিল না, এমন কিছু ছিল না যে আমার ভাই আমার সাথে শেয়ার করতো না। ছয় সেপ্টেম্বর যখন ঘটনা ঘটলো, আমরা যখন বাসায় ঢুকলাম, প্রথমে ঢুকে আমরা কি দেখি, সালমান শাহ একটা বেডের মধ্যে শুয়ে আছেন হাফ প্যান্ট পরে, তার শরীরে কোনো গেঞ্জি নাই। দুইজন মানুষ ফিল্ম ইন্ডাস্ট্রি, গেঞ্জি ছিল, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ না, আমার আমার যতটুকু খেয়াল, আমি আমি যখন গলাটা প্রথম আমি দেখছি যে গলার মধ্যে যে দাগটা এখানে ছিল, একটা তারের দাগ, একটা টেলিফোন দিয়ে যদি ধরেন কেউ যদি ধরে সেরকম একটা দাগ যেভাবে হওয়ার কথা ছিল সেরকম একটা দাগ ছিল। দুজন মানুষ তেল দিচ্ছিল। তো আমার প্রশ্ন হচ্ছে, এখন আমি রুবিকে ওইখানে আনবো, রুবির যে স্টেটমেন্টটা ছিল আমি সেটাতে এখানে আসবো একটু একটু পরে। প্রথম যখন আমার বাবা দশটার সময় ঘরে গেলেন, দশটার থেকে এগারোটা পর্যন্ত আমার বাবার সাথে একজন আরেকজন প্রডিউসার ছিলেন। তো there was a witness that there was somebody else with him, Siddique সাহেব ছিলেন। এক ঘন্টা পরে আসার আধা ঘন্টার মধ্যেই আমরা খবর পেলাম যে সালমান শাহ আত্মহত্যা করেছেন, ঠিক না? এটাই তো বলতে চাচ্ছেন তারা।
একটা মানুষ, আপনাদের কাছে, জনগণের কাছে আমার প্রশ্ন, সারা রাত অশান্তি, সবাই বলছে মায়ের কাছে শান্তি নাই, বউয়ের কাছে শান্তি নাই, দুনিয়াতে শান্তি নাই, কারোর কাছে শান্তি নাই। ভালো কথা রে ভাই, কারোর কাছে শান্তি নাই। একটা মানুষ যখন ঘুমায়, ঘুম থেকে উঠে কিন্তু কেউ কিন্তু কোনো সময় সুইসাইড করতে পারে না। তার মেন্টাল অবস্থা কোনো সময় যদি যখন আনস্টেবল থাকে, তখনই একটা মানুষ গিয়ে সুইসাইড করে, ঠিক আছে? Point to be please noted. তিনি বলেছেন সারা রাত ঘুম থেকে উঠে এগারোটার সময় ড্রেসিং রুমে গিয়ে তারা ফোন দরজা লাগিয়ে দিয়েছেন এবং তারপরে সে গিয়ে সুইসাইড নোট লিখছেন, হ্যাঁ, যে আমি সালমান শাহ, আজকে এখন আমি মারা যেতে যাচ্ছি, আমি অমুকের ছেলে, আমি অমুক জায়গায় থাকি এবং আমার এইটার জন্য কেউ কোনো দাবি থাকবে না, ঠিক না? What a funny thing. Okay, ভালো কথা, তিনি লিখেছেন, তিনি আত্মহত্যা করেছেন। আপনারা প্লিজ অনেকবার দেখেছেন, ফ্যানের কাফলিংটা দেখেছেন। সালমান শাহর ওয়েট কত ছিল? সালমান শাহর ওয়েট ছিল চোদ্দ স্টোন। একটা চোদ্দ স্টোনের একটা মানুষকে যদি আপনি ফ্যানের মধ্যে লাগান, সিলিং ফ্যানের মধ্যে যদি লাগান, সিলিং ফ্যানের প্লাস্টিকের কাফলিংটা পর্যন্ত ভাইয়া ভাঙে নাই, একটা সিলিং ফ্যানের প্লাস্টিকটা পর্যন্ত ভাঙে নাই। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, ফ্যানটাও ভাঙলো না, ব্লেডও বা বাঁকা হইল না। আচ্ছা, মানুষটাকে যখন তোমরা যখন দড়ি কাটা যখন দিছো, তো চোদ্দ স্টোনের একটা মানুষ মাথা তো পড়বে, মাথা পড়লে হয়তো বা মাথার মধ্যে দাগ থাকবে, মুখের মধ্যে অনেক রকমের আলামত থাকে একটা সুইসাইডের কেসের মধ্যে। চোখ উল্টিয়ে যেতে হবে, আপনারা সবাই জানেন এটা। জিহ্বা বের হয়ে যাবে, শ্বাসটা বের হবে চোখ এবং মুখের দিকে, গলার মধ্যে অসংখ্য খামচির দাগ থাকবে, কারণ শেষ মুহূর্তে যখন হয়তোবা মানুষ ভয় পেয়ে এটাকে লুজ করতে চেষ্টা করে, তো তখন এটা থাকবে। এক মিনিট আমি শেষ করে নেই। পা মাটির দিকে নিচের দিকে থাকবে, পা কোনো সময় সোজা থাকবে না। সালমান শাহর বডির যে আলামতগুলো, আমি ভাই আমি নিজে গোসল করাইছি, আমার থেকে ভালো কে জানে? হ্যাঁ, আমার ভাইকে আমি নিজে গোসল করাইছি, আমার ভাইয়ের গলার মধ্যে কোনো দাগ ছিল না, যেটা সেকেন্ড ভিসেরার মধ্যে পাওয়া গেছে যে গলার মধ্যে কোনো দাগ ছিল না, চোখ উল্টে নেই এবং জিহ্বা, একটা মানুষ যদি সেন্সলেস পর্যন্ত যদি হয়, তার জিহ্বা যখন, আপনারা অনেকেই জানবেন এটা, যখন দাঁত লেগে যায় তার দাঁত খোলা যায় না, তো জিহ্বা যখন বের হইছে, এই জিহ্বাটা ঢুকাইলো কে? সামিরা দড়িটা কাটলো, সামিরার বাবা বললো না দড়ি কাটে নাই, ওনারা লুজ করে নামাইছে, লুজ করে দুইজনে মিলে নামায় বিছনায় এসে শুইছে। আচ্ছা ভাইয়া, একটা ডাফ নাকি আমরা ভাইয়া, একটা মানুষ একটু একটু চিন্তা করেন না, একটা মেয়ে দেখছে, হ্যাঁ, রুবির কথায় একটু স্টেটমেন্টটা যদি আপনারা একটু খেয়াল করে একটু যদি শুনেন, রুবি কি বলল যে আহ, সামিরাকে নিচের একটা ফ্ল্যাটের মধ্যে ছিল, হ্যাঁ, সামিরাকে যখন সে দেখতে গেল, সামিরা বলল যে রুপি আন্টি আপনি আব্বাকে একটু ফোন করেন। ভাইয়া একটা মানুষ যদি মারা যায় প্রথমেই একটা দেখে ইয়াল্লাহ এই কি অবস্থা, হ্যাঁ
তার স্বামী
সেটাই
প্রথমে কি করবে, তার ফোন নিয়ে আব্বা এরকম ঘটছে, সে দুই ঘন্টা পরে এই রুবিকে বলবে না বা এক ঘন্টা পরে রুবিকে বলবে না, আপনি একটু আব্বাকে ফোন করে বলেন যে এই ঘটনাটা ঘটছে।
মা বাবাকে বন্ধ।
হ্যাঁ, তার আমাদেরকেও জানানোর সময় হইল না, তার বাবা মাকেও জানানোর সময় হইল না, বাট ফিল্ম ইন্ডাস্ট্রির কিছু মানুষজনকে জানানোর তার সময়টা হয়ে গেল। ঠিক আছে, খুব ভালো কথা। সালমান শাহকে যখন আমরা এফডিসি, আমরা যখন ইয়ের থেকে, আমার মা তো বললোই যে কিভাবে আমরা বের করে নিয়ে গেছি বাসার থেকে, আমরা বাসার থেকে নিচে নিলাম, আমাদের গাড়িতে তুলে আমরা হলি ফ্যামিলিতে প্রথমে গেলাম। যখন আমরা হ্যাঁ আমি
বলুক, ওর সমাজকে পায় না, আজকে পাইছে সবাইকে।
না বলতে অসুবিধা না, বলতে অসুবিধা নেই,
আপনাদের কি সময়ের প্রবলেম হচ্ছে?
না না
বলো। আমি বলতেছি যেগুলো যেগুলো আবার বলে ফেলছে রিপিট এগুলো
হ্যাঁ আচ্ছা, আমার আমার কথা হচ্ছে
বলো
ঠিক না।
no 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 point এখানে রেজ আছে, একটা কারণ আছে যার কারণে আমার বলা হচ্ছে।
না, রিপিট না, বন্ধুদেরও বলতে বলো
আচ্ছা বলো।
যখন আমরা হলি ফ্যামিলি থেকে নিলাম, হলি ফ্যামিলিতে ডাক্তার বললো যে এখানে চেক করা যাবে না, আপনারা এ থেকে ঢাকা মেডিকেল নিতে হবে। ঢাকা
দুর্ব্যবহারের মতোই করছো,
না,
না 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 আমাকে আমাকে শেষ,
দুর্ব্যবহারের মতোই করছো।
দুর্ব্যবহার না যে নিতে হবে তো কি করে জানলো এটা কি, কি
আচ্ছা
হ্যাঁ সেটাই তো।
জন্য মেডিকেল নিল,
ঢাকা মেডিকেল হসপিটালে গিয়ে তারা যখন এইগুলা তাদের আম্মাকে নিয়ে গেল একদিকে, বাবাকে নিয়ে গেল আরেকদিকে, আমি আর ভাই এখানের মধ্যে হঠাৎ করে দেখি তারা এসে আমার ভাইকে নিয়ে যাচ্ছে। আমি বললাম ভাইকে কই নিয়ে যাচ্ছ?
বারান্দায় নিয়ে গেল।
পোস্টমর্টম করা হবে। আমি বললাম কেন পোস্টমর্টম করা হবে? আমার বাবাও নাই, আমার মাও নাই, তারা আমার বাবা মা কেউই আমরা ছিলাম না এখানে, তারা পোস্টমর্টমের রুমে নিয়ে গেছে। আমি তখন বলছি পোস্টমর্টমের রুমের ভিতরে আমি থাকবো।
হ্যাঁ, ওই বারান্দায় থেকে
আমি আমার ভাই মারা যাওয়ার পরে আমি দাফন করার আগ পর্যন্ত আমি কান্দি নাই। আল্লাহ আমি জানি না কোত্থেকে আমি শক্তিটা পাইছিলাম এই সময়, আমি কিচ্ছু কান্দি নাই।
এসব এরকম হওয়ার ব্যাপার আসে না।
আমি তাদেরকে বলছি আমার ভাইয়ের পোস্টমর্টম করবেন আপনারা, আমার সামনে করেন। তারা আমাকে করতে দেয় নাই, তারা আমাকে দেখতে দেয় নাই। এখানের মধ্যে সবকিছু ধামাচাপা আছে। আজকে রুবি যে কথাটা বলছেন যে উনিশ বছর বয়সে উনিও বিধবা হয়েছিলেন, উনি এখন পর্যন্ত তার জামাইকে ভুলেন নাই। হ্যাঁ, তা আজকে সামিরাও একটা চব্বিশ পঁচিশ বছর বয়সে বিধবা হয়েছে, সে কিভাবে, আমার প্রশ্ন হচ্ছে যে এটাকে নামাইলো, একটা মানুষকে বিছনায় শোয়াইলো, গাড়ির মধ্যে তেল দিচ্ছে, ঘরের মধ্যে অসংখ্য তাওয়াল পাওয়া গিয়েছে, সিগারেটের কথা আসছে, সালমান শাহ সিগারেট খেত, সালমান শাহ মালব্রো গোল্ড খেত, ঠিক আছে।
মালব্রো
ঘরের মধ্যে ডানহিলের ফিল্টার পাওয়া গেছে, আমি নিজে ছবি তুলেছি, এই ডানহিল কে খাইছে? ঘরের দরজার মধ্যে সালমান শাহর বাসার ইস্কাটন প্লাজার বাসার দরজার মধ্যে দায়ের কোপ ছিল, হ্যাঁ দায়ের কোপ ছিল, ওয়ালের মধ্যে ছাঁচড়ানোর দাগ ছিল, ঠিক আছে। এই দাগগুলা কেন ছিল? অসংখ্য রকমের জিনিসপত্র জিনিস পাওয়া গিয়েছে।
ডিসিটিভি কেন লোড করে না?
আজকে যখন রুবি যে জিনিসটা বলল, রুবির ছেলেকে দিয়ে সালমান শাহ একটা একটা পোটলার মতন ফালানো হয়েছে, ঠিক আছে? এই পোটলাটার মধ্যে কি ছিল? পোটলাটার মধ্যে যত কিছু থাকতে পারে। একটা মেয়ের মেয়ে জামাই মারা গেছে এবং এই মেয়েটা কে মেয়ে, যা অনেক যুদ্ধ করে মারামারি করে এই ছেলের সাথে বিয়ে হয়েছে, তার সাথে এত ভালোবাসা। আজকে সালমিয়ার সামিরার বাবা বলে যে সালমান শাহর পয়সা ছিল না। আরে বেটা, তোমার মেয়েকে তাজমহল হোটেলে ইন্ডিয়ায় তোমার মেয়ে জানে এবং এটা পুরো প্রেস জানে যে পুরা হোটেলের সবাইকে, আমার ভাই এরকম মানুষ ছিল যে পুরো হোটেলের সবাইকে ফ্রি খাওয়ানো হয়েছে। হ্যাঁ, সে কথা বলতে একটু হিসাব করে বলা উচিত। হ্যাঁ, কারণ মানুষ কিন্তু আমরা আজকে অনেক দিন ধরে আমরা বিচার বিচার চাচ্ছি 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 চাচ্ছি। হ্যাঁ, আজকে রুবির যে স্টেটমেন্ট, রুবি যেগুলো জিনিস বলছে, রুবি হচ্ছে ফ্যামিলির মেম্বার, রুবি অনেক কিছুই জানে এবং রুবি বলবেও। কিন্তু রুবিকে আমার একটা রিকোয়েস্ট, আমরা আপনারা যারা জনগণ যারা তারা ভক্ত আছেন, রুবির মাধ্যমে একটা অনেক বড় রকমের জিনিস আজকে আমাদের সামনে চলে আসছে, ঠিক আছে? রুবিকে কেউ গালিগালাজ করবেন না, তাকে আমরা স্যালুট করি, রেসপেক্ট করি এবং তাকে আমরা সাপোর্ট দিব। পুরা Salman Shah family, Salman Shah fan club, Salman Shah যত ভক্ত আছে সবাই রুবির সাথে আছে। রুবির কেউ কিছু করে দেখুক, রুবির যে যেটা রুবিকে করবে এবং তাকে আমরা, no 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 let me finish it, রুবিকে যদি কেউ টাচও করে না তাহলে কিন্তু খুব খারাপ হবে। রুবি আমাদের একটা আমাদের সাক্ষী এবং সালমান শাহর জন্য মানে যা করার জন্য তার দরকার সে বলেছে, সে আল্লাহকে ভয় পায়, আপনাদের মতন না।
বন্ধুরা, আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনারা সম্পূর্ণ জানতে পেরে গেছেন কত বড় চক্রান্তর শিকার হয়েছিলেন সালমান শাহ এবং তার মা। দেখুন, ডন যে চ্যালেঞ্জ করে বেড়াচ্ছিল সালমান শাহের বোনকে, সেই ডন জানতো না যে পাপের ঘোড়া একদিন না একদিন পূর্ণ হয়ে যায়, আর পাপের ঘোড়া যখন পূর্ণ হয়ে যায় তখন আল্লাহ তাআলার পাকড়াও আসে, আর আল্লাহ তাআলার পাকড়াও খুবই কঠিন, কথাই তো আছে। বন্ধুরা, কে কে চান যে সালমান শাহের হত্যাকারীর সবচেয়ে কঠিন থেকে কঠিন শাস্তি হোক, তারা অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।